দেখুন, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বাংলাদেশের যে অর্থনৈতিক পরিস্থিতি আজকে তৈরি হয়েছে, রাজনৈতিক পরিস্থিতি এবং অর্থনৈতিক পরিস্থিতি দুটোকে যদি একসঙ্গে যুক্ত করা যায়, তাহলে বাংলাদেশে শেখ হাসিনার বিকল্প কেউ আছেন বলে আমার তো মনে হয় না। শেখ হাসিনা আর কিছু করুন না করুন, প্রত্যেক মানুষের দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা তিনি করে দিয়েছেন। প্রভূত উন্নয়ন বাংলাদেশে ঘটেছে। অর্থনীতিতে বাংলাদেশ আজকে অনেক অনেক দূর এগিয়ে গেছে, একথা অস্বীকার করে লাভ নেই। পার ক্যাপিটা ইনকামও সেখানে শেখ হাসিনার নেতৃত্বে অনেক বেড়ে গেছে। চাষিদের আয় বেড়েছে, ক্ষেত মজুরদের আয় বেড়েছে, দিনমজুর যারা তাদের আয় বেড়েছে। ফলে সারা বাংলাদেশে একটা অর্থনীতির দিক দিয়ে একটা নতুন অধ্যায়ের সূচনা শেখ হাসিনা করতে সক্ষম হয়েছেন। শেখ হাসিনাকে বিকল্প হিসাবে যারা চিহ্নিত করতে চাইছেন, তারা কিন্তু বাংলাদেশের মাটিতে তাদের সেই রাজনৈতিক প্রভাব প্রতিপত্তিকে তৈরি করতে পারেননি। বরং তারা যেটা করবার চেষ্টা করেছেন, একটা ভারত বিদ্বেষী মনোভাব ছড়িয়ে দেবার চেষ্টা করেছেন মাত্র, এর বাইরে কিছু করতে পারেননি। সুতরাং তাদের উপর মানুষের বিশ্বাস কতখানি আছে আমার খুব সন্দেহ আছে। বাংলাদেশের বহু মানুষ আমার কাছে এসছেন, কথা বলেছেন, টেলিফোন করেন, তাদের কাছ থেকে যে সংবাদ আমি পেয়েছি, তাহলে নতুন বাংলাদেশ তৈরি করার জন্য এখনও তারা মনে করেন শেখ হাসিনার প্রয়োজন অনেক বেশি রয়েছে এবং তারা শেখ হাসিনাকেই সমর্থন জানাচ্ছেন। সেদিক থেকে আমার নিজের ধারণা, এই নির্বাচনে শেখ হাসিনা বিপুল ভোটে জয়লাভ করবেন।
ওখানকার মানুষ, সাধারণ মানুষ যারা, তাদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
দেখুন, আমি তো একটা অন্য দেশের মানুষ, তবু আমি এইটুকু বলবো যে পেটে খাবার দিতে পারেন, যিনি পেটে খাবার দিতে পারেন, চাকরির সংস্থান তৈরি করতে পারেন এবং দেশের মানুষের অর্থনৈতিক উন্নয়ন তৈরি করতে পারেন, শিল্প নিয়ে আসতে পারেন। আজকে বস্ত্রশিল্পে বাংলাদেশ আজকে অনেক উন্নত হয়ে গেছে, সারা পৃথিবীতে রপ্তানি করছে। সুতরাং বাংলাদেশ সেদিক থেকে অনেক বেশি এগিয়ে যেতে সক্ষম হয়েছে, এ বিষয়ে সন্দেহ নেই। তাই আমার বাংলাদেশের মানুষের কাছে নিশ্চয়ই আমার এই আবেদনটুকু থাকবে যে আপনারা যিনি আপনাদের এই দেশকে উন্নতিতে উন্নতির শিখরে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং মানুষের পেটে খাবার যোগান দেবার চেষ্টা করছেন, সেই দেশের মানুষ আপনারা নিশ্চয়ই এমন লোককে আপনারা জিতিয়ে নিয়ে আসবেন যিনি বাংলাদেশকে নতুন একটা অধ্যায়ের সূচনা এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে।